শুভ সকাল বন্ধুরা, যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আজকের দিনটা এতই বিরক্তির ভাব, চারিদিকে বৃষ্টি আর বন্যা, জল স্যাঁতস্যাঁতে, আর গ্রামের মানুষদের প্রচুর কষ্ট হয়। কেন বলছি দেখো, মানে জল হয়েছে, রান্নাঘর কাদা, তারপরে মানে সামনের দুয়ার বারান্দাটা এতই স্যাঁতস্যাঁতা, এই যে কাদার উপর দিয়ে রান্নাঘরে যেতে হয় আসতে হয়, বাইরে নামলেই কাদা, মানে সব সময় ভিজা থাকে। তারপরে আমি এখানে আলু ভেজেছি কড়ায়, আর মুড়ি বাড়ছি, খাবে তারা, তা দিয়ে মুড়ির উপরে আলু ভাজা দিয়ে দিলাম। আর আলু ভাজাটা হয়ে গেছে, আমি এখানে জাউলি হাঁড়ি বসিয়ে দিয়েছি গরুর জন্য। তারপরে জাউলি হাঁড়িও হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাতটা এখানে ফুটবে। আর আমি জাউলি কিছুটা বালতির মধ্যে নিয়ে নিলাম। দেখো মাথায় না চিকচিকি নিয়েছি, চিকচিকাটা নিয়েছি কেন না বাইরে ঝিপি ঝিপি জল পড়ছে, বাইরে ঝিপি ঝিপি জল পড়ছে বলে আমি ক্যারি পেপারটা মাথায় নিয়েছি। ক্যারি মাথা ক্যারি পেপার না নিলে মাথায় জলটা ভেজা দিলে সারাদিন এই অবস্থায় আমাকে থাকতে হবে, চুলও খোলা রাখতে পারবো না, আর কাজ তো করতে পারা যায় না চুল খোলা থাকলে। তারপরে আমি গামলাতে একটু জল নিয়ে বালতির মধ্যে দিয়ে গামলাতে ঢেলে দিলাম আর গরুটাকে ছেড়ে দিলাম। গরুটা এসে গামলায় খেতে লাগছে, গরুটাকে বেঁধে দিয়ে সে গামলাতে খাচ্ছে। আর আমি বাড়িতে দুটো কলা পাতা ছিল, বাছুরগুলোকে দিয়ে দেবো। আর গোয়ালের অবস্থা করছে সে মাথা খারাপ হয়ে যাবে। তারাও এক জায়গায় আছে আজ তিন দিন, তাই পায়খানা পেচ্ছাপ করেছে। আর আমি এখানে দুটো মালা নিয়েছি গোবর তোলার জন্য, গোবরগুলোকে বালতির মধ্যে দিয়ে দিলাম। আর গোয়ালের অবস্থা এতটাই করছে, এখন উনানেও জল উঠে যায়, তত পাউসও বাড়ায়নি। দিয়ে আমি এই যে মানে গরু পেচ্ছাপ করছে মুতছে, সেই গর্ত করা আছে, গর্তর মধ্যে পেচ্ছাপগুলো থেকে গেছে, দিয়ে আমি মালায় মালায় তুলছি। এক বালতি পেচ্ছাপ আর গোবর পায়খানা পেচ্ছাপ এক বালতি হয়েছে, গরুর গোবর আর মুত করে এক বালতি হয়েছে। সেগুলো না ফেলে দেব, না ফেলে দুবার কিন্তু সাফা হয়ে গেছে গোবর। তারপরে ওগুলোকে আমি খত খালায় ঢালবো। আর এই যে আমার বাড়িটা দেখছো তো, এতই কাদা, তবুও মানে বালি মাটি ফেলে দেওয়া হয়েছে। বালি মাটি ফেলে দেওয়া হয়েছে যতটা ততটা কিন্তু পায়ে কাদা লাগে না। আর সেদিকটায় এতই কাদা, নামলেই মানে পুরো পা কাদা হয়ে যায়। তারপরে আমি গোবরগুলো বালতি থেকে খত খালায় ফেলে দিলাম। এখানে গোবর টোবর আমাদের ফেলানো ফেলা হয় এক জায়গায়। তারপরে বালতিটা আমি গোয়াল ঘরে রেখে দেবো। আর এখানে গরুটা খাচ্ছে, গরুটা খাক। আর আমি এখানে সাবান একটু নিয়ে হাতটাকে ভালো করে ধুয়ে নেব। গরুর গোবরগুলো না প্রচুর গন্ধ করে, তাই একটুকু সাবান দিয়ে হাত না ধুলে কিন্তু শান্তি পাওয়া যায় না। আর দেখো গ্রামের বউদের তো এই কাজগুলো করতে হবে, আর সবার ঘরে আছে, একটা আধটা না থাকলে কি করে হয় বলো। ছড়া দিতে হয় সকালবেলা, ছয় দিতে হয়, সেগুলো তো রাখতে হবে। তারপরে গরুর হাতটা ধুয়ে গরুটা খাচ্ছে, দেখো ভাতও ফুটে গেছে, গড়িয়ে দিয়েছি। আবার সেই উনানে আমি তরকারিও রান্না করে নেবো। তো আজকে না দুটো ল্যাঠা মাছ পড়ছিলো, সেটাকে কেটে ধুয়ে নিয়ে আসছি। আর বেগুন ভাজা করব, চচ্চড়ি করব, আলু ভাতে দিয়েছি, আর ডাল করব। দিয়ে আমি এখানে বেগুন ভাজে নিয়েছি, পেঁয়াজ ভাজিয়ে নিয়েছি, আর মাছের ঝাল করেছি। আর চচ্চড়িটাও তুলে দিয়েছি। চচ্চড়িটা একটু তুলে দিয়ে কষিয়ে জল দিয়ে আমি ঢাকনা চাপিয়ে দিয়ে গোয়াল ঘরে চলে যাচ্ছি। একটা টিফিন নিয়েছি, মগ নিয়েছি আর পিঁড়া নিয়েছি। গরুটাকে দুইতে হবে, তাই সেগুলো রেখে দিয়ে গরুটাকে নিয়ে চলে আসবো। এটাকে আমরা ডগা শাল বলি। একটাও না এত ভিজা ভিজা আর গর্ত প্রচুর হয়েছে, মানে কাদো তো, সেই খুঁড়িয়ে সব মাটিগুলো তুলে দেয়। আর বাছুরটাকে ছেড়ে দিয়েছি, বাছুরটা ছেড়ে দিয়েছি। এবার বাছুরটাকে ধরে আর একটা খুঁটায় বেঁধে দেবো। আর আমি দুধটাকে ধুইব। একটা পিঁড়ায় না নিলে বসলে উপুড় হয় না, আমি বুঝতে পারি না, তাই আমি পিঁড়া নিয়ে চলে আসছি। আর তেল একটু হাতে নিয়েছি, দিয়ে দুধটা ধুয়ে নেব।
আর গরুটার বদন এত হয়েছে, তিন দিন সেখানে এটার উপরে শুয়ে আছে, মুতছে হাঁকছে সেগুলো, সে তার উপরে শুলে কি হয়, গোটা নোংরা হয়ে গেছে। আর এই ঠান্ডায় না তাদেরকে ধোয়া হয়নি, তাই এরকম বদন হয়েছে। আর গ্রামের বউগুলো কী করে সময় দিবে বলো নিজেদের, এত কাজ, আরও তো অনেক কাজ আছে, তার ভিতরে দেখানো হয়নি। আর হচ্ছে আর কাপড় নাইটি সব সময় তুল তুলে তুলে চলতে হয়, আর চুল চিরুনি করারও সময় থাকে না। তাই আমি কিন্তু ভিডিওতে মুখ দেখাইনি, আর সব সময় এ কাজে সে কাজে ব্যস্ত থাকি। জানো তোমরা বলবে হয়তো সেটাকে, গ্রামের বউদের সব কাজটাই তো করতে হয় নাকি, আর এগুলো না রাখলেও হয় না। দিয়ে আমার দুধ দোয়া হয়ে গেল, দিয়ে আমি পিড়া দুধ টিফিন মগ সব নিয়ে রান্নাঘরে চলে গেলাম। আবার রেখে দিয়ে টিফিনটা আবার হাত পা ধুইতে হবে। আবার হাত পা ধুয়ে দেখো আমি আসলাম, আর উনানটা না লিভে গেছে। ঢাকনা খুলে দেখলাম জলটা আছে, দিয়ে আবার ঢাকনা খুলে উনানটাকে জ্বালিয়ে এখানে ঘাস আছে গরুগুলোকে দিতে হবে, সব বস্তায় ভরে নিয়ে যাচ্ছি। এক বস্তা নিয়ে যেয়ে দিলে গরুগুলো আর ডাকছে, তাদেরও তো পেট আছে, ডাউলি দিয়েছি তবু হামলাচ্ছে। আবার ঘাস দিলাম, ঘাস দিয়ে এসে চচ্চড়িটা হয়ে গেছে। তারপরে আমি সেই কড়াতে আবার জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে, আর মসুর ডাল ধুয়ে নিয়ে এসে ঢেলে দিলাম, মসুর ডালটাও হয়ে গেছে। দিয়ে রান্নাঘরে ঝাঁটিয়ে টাটিয়ে আবার লাতা দিয়ে দিলাম উনানে, তারপর দুধটা বসিয়ে দিয়েছি দেখছো। দিয়ে না আমি আজকে স্নান করিনি, এই বন্যা দেখতে যাবো আর সারাদিন ভিজলে কি করে বলো তো, স্নান আগে করব তারপরে আবার ভিজবো, অনেকবার তাহলে ভিজতে হবে। আর আমাদের না জায়গাটা এতই ছোটো, মনে হয় সব জামা কাপড় তো দিনের দিন শুকেনি, তাই একটার পর একটা বার করতে হয়। আর দেখো সবজি বাড়িগুলো ডুবে গেলে আমরা কিচ্ছু খেতে পাবো না, কিন্তু বাজার থেকে নিয়ে আসবে সেগুলো তো এতই টাটকা হবে না, আসবে এতটা সবজি খেতে পাবো না। তারপরে বন্যাটা দেখতে এলাম, দেখি না আমাদের বাড়ির যে আঁক করে রাখছে সেটা কিন্তু ডুবে গেছে। সে আঁকের পাশে এক কোমর জল দিয়ে এতই আনন্দ লাগছে সে বলা যাবে না। মানে জল দেখলে তো কিন্তু আমি বেশিটা যেতে পারি না, তো ভয় লাগছে একা তো। আর দেখো পিছন দিকে পাট বাড়ি আছে, পাট বাড়ির কিচ্ছু দেখা যায় না, সব ডুবে গেছে পাট বাড়িটা জানো।
আর কতদিন যে থাকবে ওগুলো সব পচে যাবে জানো পাট বাড়িগুলো। তারপরে বন্যা দেখে এসে আমি গা ধুয়ে এসে রান্নাঘরে তখন বাজে একটা। তারপরে আলু মলে আমি এখানে ভাত বাড়ছি, ভাতটা বেড়ে এবার আলু মলা দিয়েছি। জানো তো তোমরা কী তরকারি রান্না করছি, বেগুন ভাজা, মাছের ঝাল, চচ্চড়ি আর ডাল করেছি। দিয়ে এগুলো বেড়ে নিয়ে এসেছি। আর সারাদিন এতই কাজ থাকে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর তোমরা আমার চ্যানেলে থাকো, অবশ্যই একটা একটা করে এইভাবে শেয়ার করবো, কিন্তু সবগুলো একদম দিনে দেখানো সম্ভব না, কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে, তাই তোমরাও দেখবে না। আর অনেকেই প্রশ্ন করে যে তুমি কি উনানে রান্না করো? হ্যাঁ, আমি উনানেই রান্না করি, আমরা গ্রামের মানুষ। আর এক মাস লাগবে একটা গ্যাস, একটা গ্যাস কিনতে হলে আটশো নশো টাকা। আর আমাদের তো জ্বালনের অভাব নাই, গ্রামের মানুষের প্রচুর জ্বালন।
আর কাঠের উনানের মতন টেস্ট পাওয়াও যাবে না গ্যাসে। আর গ্যাস মানে অনেকটাই খরচা হয়ে যাবে গ্যাস, সবজি টবজি অনেক হয় রান্না। তাই আমরা কিন্তু উনানেই বেশিরভাগ রান্না করি, রাত্রিবেলা একটু গ্যাসে রান্না করি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে কেমন লাগলো কমেন্টে জানাও।